হ্যাঁ, কি হয়েছে? কাঁথা কেন? তুমি কি স্বপ্ন দেখা মুতি দিছ? রোদে দিতে পারো? আচ্ছা আচ্ছা।
এ তো কথাও বুঝেনি আর ইঙ্গিতও বুঝেনি, কি যে করি আমি। লাভিয়ে গেলে তো ধরাইবা এমন মাথায় বুঝতে পারবি তুই।
ডিসক্লেমার।
দাঁড়া, আনাজগুলা কাটি ফেলি। যাও যা, কপাল করিয়া পাইছি একখানা বর। দেখো 3 মাস ধরে গাদা দাটে 30 বিড়া খড়। কি আলসার গাছ, তার আবার টাইম মতন খেতে দিতে হবে, বিছনা করে দিতে হবে তাড়াতাড়ি। সত্যি একখানা লোক বাবা।
ইস, কি কপাল রে আমার। হ্যাঁ খাইনু একটা কালা বউ জুটছে রে, তাতে যদি কানা মাইজি বিয়ে করতি তবু আমি অনেক শান্তি রইতি, কিছু কইতো নি, চুপচাপ অন্ধের মতন বসে রইতো। আরে কালা, কালার সঙ্গে আমি পারলি নি, কালাকে যদি এক কই সে করে তিন, সেই লিয়া দেখো ঝগড়া করে আমার সঙ্গে সারাদিন, ডাকলে শুনতে পাইনি। তার বড় বড় কথা, তার বড় বড় কথা খারাপ করে দেয় আমার মাথা, জানো।
সারাদিন কাজ নেই কর্ম নেই, এটা ওটা খাওয়ার বায়না। শালা এক নম্বরের আলসা গুড়া, বুড়া হয় না।
না অনেকটা গাদা দিয়ে দিচ্ছি আজকের, আবার অন্য দিন দেবা। বাবা আমার যে ভয়, সিঁড়ি ছাড়া লাফতে যেয়া যদি পড়িয়া হাত পায়ে কিছু হয়, তার চেয়ে ডাকি দাঁড়া। তাই গো শুনি যাও, আরে শুনি যাও তাড়াতাড়ি আইসো,
আরে এ গাদায় নেই উঠতে নেই উঠতে এত চিল্লাটে কেন? কাকে ডাকে রে? মনে হয় লোককে ডাকে দি।
আরে আইসো আইসো। আরে সবাই তো কালা তো শুনতে পাইনি কেন, আমিও তো ভুলেছি রে, ওকে হাত শাখা ডাকতে হবে। আরে এই শুনো না, শুনো এদিকে আইসো।
আরে এ তো হাত ইশারা করে রে, মনে হয় আমাকে ডাকে রে। দাঁড়া কি করে শুনিয়া আইসি।
আয় আজকের একবার উল্টা সিধা কর, শালা এমন মার মারবা তুই যেতে পারবি নি ঘর, সব সময় আমাকে জ্বালাও না।
এ কি হয়েছে? কি হয়েছে?
আরে আসু, আরে সিঁড়িটা লিয়ে আয়, সিঁড়ি সিঁড়ি সিঁড়িটা লিয়ে আয়, সিঁড়ি।
হ্যাঁ কি আবার বিড়ি খাবো? হ্যাঁ ডাক্তার তোমাকে বিড়ি খেতে না কইছে যে? কদিন আগে কত টাকার ওষুধ লিয়ে এলো, তা থাকতে বরঞ্চ বিষ খেয়ে মর, তুইও বাঁচি যাবি আর আমিও বাঁচি যাবো, আর তো সংসার করতে হবে নি।
আরে এই বিড়ি না, বিড়ি না, সিঁড়ি সিঁড়ি, আমি লাভবা লাভবা সিঁড়ি।
परेशान हो गए हम लोग 2.5 साल से।
এ ঢেমনা চোদা শুনবে নি, এ বিড়ি খাবে। দাঁড়া, আমি বিড়ি লাইছি, তুই খেয়া মর।
কি কয় দেখ তো, আমাকে চিনু তো, লাভি গেলে কিন্তু কোমরে করে দুবা একটা লাত।
ইস, আরে শালা, এ কি কয় দেখো, আনাজ কুটা হয়নি, ভাত মাগেটে। আরে বেলাটা হোক, ভাতটা দেবো।
আরে ভাত না, ভাত না, আরে সিঁড়িটা দে, সিঁড়িটা সিঁড়িটা, সে বেলা হটে হও পরে খাবা।
হ্যাঁ, এ কি কয় বুঝো ঠেলা, মেলা সে পৌষ মাসের মেলা তো অনেক দেরি আছে, তুমি আগে গাদাটা দাও তো, বেশি কথা কয়।
ইস, এ তো কথাও বুঝেনি আর ইঙ্গিতও বুঝেনি, কি যে করি আমি। লাভি গেলে তো ধরাইবা এমন মাথায়, বুঝতে পারবি তুই।
হ্যাঁ, কি হয়েছে? কাঁথা? কেন, তুমি কি স্বপ্ন দেখা মুতি দিছ? রোদে দিতে পারো না? আচ্ছা আচ্ছা।
আরে তুই কানে নেলে শুনতে পাওনু, কিন্তু চোখে তো দেখতে পাওনু আমি কি কইটি।
কি হয়েছে? আমি সারাদিন খাইতি আর সইতি, তুই লাভিয়ে আয়, তোর সিঁড়িটা লাগাইতি, তোকে কি করে ওষুধ দিতে হয় দুবার, লাভিয়ে আয়, দাঁড়া।
আয় লাভিয়া, আয়, তোকে ওষুধ দেবো, আয়, চলে আয়। আয়, তাড়াতাড়ি আয়।
ইস, শালা, তখন তোকে সিঁড়িটা লাগাইতে কইটি, তুই বুঝতে পারুনু না, তুই এতক্ষণ পরে নিজে লাগাইছু। দাঁড়া, যাই তোকে ওষুধটা দেইটি আমি, দাঁড়া। শালাকে সিঁড়ি মাগলে বিড়ি বিড়ি কথা কয়, শালা আমি মুতছি বিছানায় স্বপ্ন দেখি না, শালা কানা, হ্যাঁ, কালা, তোর বড় বড় কথা না।
এই, কি হয়েছে? তুই আমার মাথা ধরলু কেন? তুই আমার মাথা ঘুরে মারা।
ছাড়ে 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 রে। হাই বন্ধুরা, আমাদের এই কাহিনী যদি ভালো লাগে তাহলে আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের সঙ্গে থাকুন আর আমাদের এই ছবি দেখতে থাকুন।
আর তার সঙ্গে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
নমস্কার।
নমস্কার।